আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মাজহার আনোয়ার রুবেল। আজকে চর্মরোগ নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। এই ধরনের চর্মরোগ প্রায় আমরা লক্ষ্য করি অনেকের হয়ে থাকে। সেই চর্মরোগ বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা নিয়ে আজকে হাজির হয়েছে। Tinea cruris, tinea pedis, tinea corporis, এই জাতীয় রোগ, চর্মরোগ আমাদের হয়ে থাকে। চলুন আমরা কিছু স্ক্রিনে কিছু দৃশ্য দেখে নিই এই জাতীয় রোগের বিষয়ে এবং আমাদের কী করণীয়, কী ধরনের ওষুধ ব্যবহার করতে হবে সেটাও জেনে নিই। সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এই রোগটাকে বলে টিনিয়া ক্রুসিস। এই উরুর ভাঁজের চিপায় আমাদের এগুলো হয়ে থাকে। এটা হচ্ছে টিনিয়া কর্পোরিস, এগুলো সব টিনিয়া কর্পোরিস। এটা একটা টিনিয়া কর্পোরিস চর্মরোগ। এটা হচ্ছে এক ধরনের পায়ের গোড়ালিতে হয়ে থাকে টিনিয়া কর্পোরিস, গোলাকার আকৃতি টিনিয়া কর্পোরিস, ঘাড়ের দিকে হয়ে থাকে দেখতে দাঁতের মতো টিনিয়া কর্পোরিস, এরকম লাল রেশ গোল আকৃতি টিনিয়া কর্পোরিস, পিঠের মধ্যে হয়ে থাকে টিনিয়া কর্পোরিস। এই জাতীয়। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ যে সমস্যাগুলো দেখলাম এবং সমস্যা নিয়ে আলোচনা করলাম, সেক্ষেত্রে আমরা মাইকোফ্রি ক্রিম অথবা মাইকোফ্রি 250 ট্যাবলেট সেবন করতে পারি। আমরা অবস্থা বুঝে আমরা ট্যাবলেট অথবা এই মাইকোফ্রি ক্রিমটা ব্যবহার করতে পারি। যদি মাইক্রোফ্রি ক্রিম আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের tinea cruris, tinea corporis, tinea pedis, সেক্ষেত্রে আমাদের নির্দেশনা যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে টিনিয়া পেডিস এর ক্ষেত্রে 1 সপ্তাহ আমরা এই ওষুধটি ব্যবহার করব দিনে দুবার, এবং টিনিয়া কর্পোরিস এবং টিনিয়া ক্রুরিস এর জন্য 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারি আমাদের এই টিনিয়া ক্রুরিস, টিনিয়া পেডিস এবং কর্পোরিসের ক্ষেত্রে। আর যদি আমরা ট্যাবলেট সেবন করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই ট্যাবলেট কী কী রোগের বিরুদ্ধে কাজ করবে। সেক্ষেত্রে আমরা যদি নির্দেশনা দেখি, দেখতে পাচ্ছি হাতের নখ ও পায়ের নখে ছত্রাক গঠিত সংক্রমণ দ্বারা সৃষ্ট অনিকোমাইকোসিস, চর্মের ছত্রাক গঠিত সংক্রামক টিনিয়া ক্রুরিস, টিনিয়া পেডিস, কর্পোরিস, এগুলো চুল ও মাথায় ত্বকের সংক্রামক, এক্ষেত্রে আমরা এই মাইক্রোফ্রি 250 ট্যাবলেটটি খেতে পারবো।
ক্যান্ডিডা দ্বারা সৃষ্ট চর্মের ইষ্ট সংক্রামক, যেখানে মৌখিক থেরাপির সাধারণ সংক্রমণের সাইট বা তীব্রতা পরিমাণের উপর নির্ভর করা হয়। সেক্ষেত্রে আমরা যে ট্যাবলেট সেবন করি, সেবনের মাত্রা আমরা দেখতে পাচ্ছি টিনিয়া ক্রুরিস যদি হয় সেক্ষেত্রে 2 থেকে 4 সপ্তাহ খাবো, দৈনিক একটি করে ট্যাবলেট। টিনিয়া পেডিস এর ক্ষেত্রে একবার করে 2 থেকে 6 সপ্তাহ পর্যন্ত আমরা খাবো। টিনিয়া কর্পোরিসের ক্ষেত্রে 250 মিলিগ্রাম মাইক্রোফ্রি ট্যাবলেট একবার করে 4 সপ্তাহ পর্যন্ত আমরা খেতে পারবো। আমরা টিনিয়া মাইক্রোফ্রি ট্যাবলেটের মোড়কটা আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে মাইক্রোফ্রি ট্যাবলেট 250, আর এই হচ্ছে মাইক্রোফ্রি ক্রিম। আমরা এটুকুলা এই ওষুধগুলো ব্যবহার করতে পারি। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে।